লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি কেউ প্রতিদিন 100 বার পড়ে, 100 বার, আল্লাহর নবী বলেন, দারিদ্রতা তাকে কখনো স্পর্শ করবে না। কতবার পড়লে? পারবো না ইনশাআল্লাহ? এবার আরেক হাদিস শুনেন, রাসূল বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দাওয়াউন লিতিসঈন ওয়া তিসঈনা দা। রাসূল বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 99টা রোগের ঔষধ। বলেন,
এরকম হয় কে?
99টা রোগের ঔষধ কি? অভাব মুক্তির চাবি, অভাব মুক্তির তাবিজ।
এইগুলো আবার সুন্দর।
ইস, এটা দেওয়ার আগে তা কন্টাক্টে আসা উচিত ছিল, ভুল হয়ে গেছে। কি এটা সাউন্ড ছিল না যে কে কে একটা তাবিজ দেবেন, অভাব মুক্তির তাবিজ।
পরে ওই যে ওইগুলো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা যখন ঘর থেকে বের হয়, রাসূল বলেন, তুমি যখন এভাবে বলো, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বলার সঙ্গে সঙ্গে আরশে আজিম থেকে ঘোষণা হয়ে যায়, হুদিতা, হুদিতা, ওয়া কুফিতা, হুদিতা, ওয়া কুফিতা। সুবহানাল্লাহ। হুদিতা ওয়া কুফিতা। যাও, কথা দিলাম, তুমি হেদায়েতের উপরে উঠলা। যাও, কথা দিলাম, তোমার জন্য আমি যথেষ্ট হয়ে গেলাম। এটা পড়ার সঙ্গে সঙ্গে যখন, আমরা তো শুনি না, শয়তান তো শুনে, সঙ্গে সঙ্গে শয়তান বাড়ির উঠোনের মাটি নিয়া, রাস্তার মাটি নিয়া নিজের কপালে মারতে থাকে আর বলতে থাকে, হায়, তার আমি আর কি করব, তার নিয়ে আমার আর কি করার আছে? যার বেলা আরশে আজিমের মালিক সিদ্ধান্ত দিয়েছেন, হুদিতা কুফিতা। বিসমিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাড়ি ঘর থেকে বের হইতে পড়বো তো ইনশাআল্লাহ? মুখস্থ শুনান। বাহ। আমাদের নবীজি সালাম ফিরিয়ে কি বলতেন? সালাম ফিরিয়ে যে দোয়াগুলো বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়্যাহ, লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুত সানাউল হাসান, লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়ালাউ কারিহাল কাফিরুন। পাঁচ ওয়াক্তে পড়তেন, পাঁচ ওয়াক্তে কি করতেন? তাহলে বোঝা গেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন, বলেন, বলেন। কি বলবো, আমি আবওয়াব শুনিতে এদিকে রওনা দিচ্ছি। আরেক হাদিসে রাসূল বলেন, হাল আদুল্লুকুম আলা কানজিম মিন কুনুজিল জান্নাহ, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। রাসূল বলেন, আমি কি জান্নাতের খনির সংবাদ দিব না তোমাদেরকে? খনি, খনি, জান্নাতের কি? হাল আদুল্লুকুম আলা কানজিম মিন কুনুজিল জান্নাহ, আমি কি জান্নাতের খনির সংবাদ দিব না? খনি, জান্নাতের খনির কথা কি বলবো না? সাহাবা বলেন, ওগো আল্লাহর নবী, জান্নাতের খনি কি? খনি, খনি বুঝেন তো? আলা কানজিম মিন কুনুজিল জান্নাহ, জান্নাতের খনি কি? রাসূল বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কানজুম মিন কুনুজিল জান্নাহ, এটা জান্নাতের খনি সমূহ থেকে একটা খনি। কে বলবে? কে পড়বেন? পড়বো তো ইনশাআল্লাহ। কি পড়বেন? আরেক হাদিসে আছে, শয়তানের জন্য সবচেয়ে বড় ভারী, শয়তানের জন্য সবচেয়ে বড় ভারী কালেমা কোনটা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া মানে সে যেন রব্বে কারীমের দুর্গের ভিতরে ঢুকে গেল।